যে বিজেপি ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করব এবং তাদের 3000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। এ নিয়ে বিরোধী দলনেতা বলেছেন, আমি বলেছি, বিরোধী দলনেতা এর আগেও বলেছেন ভাতা হবে, কিন্তু ভাতা থাকা মানে এই নয় যে আপনার কর্মসংস্থান হবে না, আপনার এসএসসি হবে না, এসএসসির পরীক্ষা হবে না। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে এবং আমরা স্বচ্ছভাবে করব। হয় অনলাইনে পরীক্ষা হবে অথবা পরীক্ষা দিয়ে ওএমআর শিট, সেই ওএমআর শিট ছাত্রদের হাতে দেওয়ার ব্যবস্থা করে দেবো এবং তারপরে ওয়েবসাইটে সঠিক উত্তর চলে আসবে, যেরকম ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টের ক্ষেত্রে হয়, আপনি সেখানেই চেক করে আপনি জেনে নেবেন যে কত নাম্বার আপনি পেয়েছেন, কত মার্কস পেয়েছেন আপনি। যেমন জেইই অ্যাডভান্স, মানে এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে, কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোর ক্ষেত্রে আমরা এই ধরনের পদক্ষেপ নিয়ে থাকি এবং প্রতি বছর নিয়মিতভাবে school service commission হবে, এটা বিজেপির প্রতিশ্রুতি। আমরা আমাদের নির্বাচনী ইস্তাহার, যাকে আমরা সংকল্পপত্র বলি, সেই সংকল্পপত্র যখন বেরোবে তাতে আমরা স্পষ্টভাবে সেটা উল্লেখ করব।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। 2026 বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে এবং তার আগে ভারতীয় জনতা পার্টির যে ইস্তেহার প্রকাশ হবে, সেই ইস্তেহারে পশ্চিমবঙ্গের মহিলাদের মাসিক 3000 টাকা করে অন্নপূর্ণা ভাণ্ডার দেওয়ার প্রতিশ্রুতি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করা হবে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক বছর এসএসসি এবং কর্মসংস্থানের যে প্রতিশ্রুতি করা হবে এ বিষয়ে নিশ্চিত, কারণ আজকে তার একটা ছোট্ট নিদর্শন পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার দিয়েছেন। এখন এই পশ্চিমবঙ্গের মহিলাদের ঠিক করতে হবে যে তারা 1000-1200 টাকা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে সন্তুষ্ট থাকবে, নাকি মাসিক 3000 টাকা অন্নপূর্ণা ভাণ্ডার নেবে। তবে দেখুন, সুকান্ত মজুমদার আজকে যে কথাটি বলেছেন, সেই কথাটি দীর্ঘদিন ধরে শুভেন্দু অধিকারী প্রত্যেক রাজনৈতিক কর্মসূচিতে বলে আসছে যে আপনারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষ্মী ভাণ্ডার 1000-1200 টাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে যদি বিজেপি সরকারকে ক্ষমতায় আনেন তাহলে 3000 টাকা করে মাসিক অন্নপূর্ণা ভাণ্ডার দেওয়া হবে। পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী প্রত্যেক জনসভায় ঘোষণা করে। কিন্তু শুভেন্দু অধিকারী ঘোষণা করলেও ভারতীয় জনতা পার্টির অন্য অন্য নেতৃত্বের মুখ থেকে, যারা সাংগঠনিক পদে রয়েছেন তাদের মুখ থেকে কিন্তু এরকম কোনো কথা খুব একটা জনসভায় শোনা যায় না। যার ফলে পশ্চিমবঙ্গের মানুষ যারা ভারতীয় জনতা পার্টি বা শুভেন্দু অধিকারীর এই কথাটাকে বিশ্বাস বা ভরসা করে এগোতে চায়, তারা যখন দেখে যে ভারতীয় জনতা পার্টির অন্য অন্য যারা নেতৃত্ব আছে, এমএলএ আছে, এমপি আছে, তাদের মুখ থেকে যখন এই একই কথা শোনা যাচ্ছে না, তখন তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। তাই যে কথাটা আজকে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন যে ইস্তেহারে থাকবেন, শুধু এই কথাটা ইস্তেহারে থাকলেই হবে না, ভারতীয় জনতা পার্টির রাজ্য স্তরের প্রত্যেকটি নেতা নেত্রী কর্মীদের মুখে মুখে এই কথা সাধারণ মানুষের মধ্যে প্রচার করতে হবে এবং যে সমস্ত মণ্ডল স্তর বা বুথ স্তরের কর্মীরা আছে, তারা প্রত্যেকটি মানুষের বাড়িতে গিয়ে সেই বাড়ির মহিলাদের বোঝাতে হবে যে আপনারা 1000-1200 টাকা নিচ্ছেন, আমাদের সরকার ক্ষমতায় আসলে, বিজেপি সরকার ক্ষমতায় আসলে আপনাদের মাসিক 3000 টাকা করে দেওয়া হবে। দেখুন, 2021-এর আগেও ভারতীয় জনতা পার্টি যে ইস্তেহার প্রকাশ করেছিল, সেই ইস্তেহারে ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার চালু করলেও ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতা আসলে তার থেকে বেশি 3000 টাকা করে মাসিক দেবে। কিন্তু সেই প্রচার কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছায়নি। সেই প্রচার পশ্চিমবঙ্গের ঘরে ঘরে মহিলাদের কাছে কিন্তু প্রচার পৌঁছায়নি, যার ফলে মানুষ সেই সময় জেনে ওঠেইনি বা জানতেই পারেনি। কিন্তু তারপরে যখন শুভেন্দু অধিকারী বারবার এই কথাগুলো মঞ্চে বলেন, শুভেন্দু অধিকারীর সাথে সাথে রাজ্য সভাপতি, এই রাজ্যে যতগুলো এমপি আছে, যতগুলো এমএলএ আছে, প্রত্যেকের মুখে মুখে প্রত্যেকটা মুহূর্ত এই প্রচার চালানো উচিত। কারণ দেখুন, যতই আপনারা বলুন না কেন, এই পশ্চিমবঙ্গে 50% ভোটার মহিলা এবং সেই মহিলা ভোটারের কিছু অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে গেলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আসনে আবার বসবে। কারণ 30% মুসলমান ভোটকে সংগঠিত করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করণীয় তাই করছেন এবং আগামী দিনেও করবেন। এবং এই মহিলা ভোটের কিছু অংশ 15%, 16% মমতা বন্দ্যোপাধ্যায় পেলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কিছু লাগবে না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবেন মহিলাদের আবার খুশি করবার। কারণ যে 500 টাকা ভাতা ছিল 2024 লোকসভার আগে 1000 টাকা করে দিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন যে বিধানসভার আগে 500, হঠাৎ 24-এ 3 বছরের মধ্যে আবার ডবল করে দিতে হলো কেন? কারণ মহিলা ভোটটা নিজের দিকে টানতে হবে। তার ফল মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, বিজেপির আসন এখানে কমেছে লোকসভা। কিন্তু ঠিক সেইভাবে সাধারণ মানুষকে এখনো গরিব মহিলাদের, আপনি যদি বলে থাকেন যে যারা লক্ষ্মী ভাণ্ডার নেয় তারা কি সবাই তৃণমূলকে ভোট দেয়? একদমই না। কিন্তু পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চলে এখনো অনেক মহিলারা আছে যারা এই 1000 টাকা 1200 টাকা নিয়ে তার ভোটটা তৃণমূল কংগ্রেসকেই দেয়। তা যদি টাকার বিনিময়ে তারা তাদের ভোটটাকে তৃণমূল কংগ্রেসের কাছে বেচে, তাহলে তাদের ক্ষেত্রে অপশন দাঁড়াচ্ছে যে আপনি 1200 টাকা 1000 টাকার জায়গায় আপনি 3000 টাকা পাবেন বিজেপি সরকার ক্ষমতায় আসলে। সুতরাং আপনি যদি ভোটটা বেচতেই হয় তাহলে 3000 টাকার বিনিময়ে বেচুন, 1000-1200 টাকার বিনিময়ে কেন বেচবেন? এই জিনিসটা মানুষের কান অবধি, এই বার্তাটা মানুষের দুয়ার অবধি প্রত্যেকটা ক্ষেত্রে পৌঁছে দিতে হবে।
প্রত্যেকটা ক্ষেত্রে পৌঁছে দিতে হবে। দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মী ভাণ্ডার বাড়ায়, তখন প্রত্যেকটি মিডিয়ায় এমনভাবে প্রচার হয় যে প্রচারের মধ্যে থেকেই মানুষের মধ্যে চলে যায়। কিন্তু বিজেপি যখন বারবার এই অন্নপূর্ণা ভাণ্ডার 3000-এর কথা বলে, তখন মিডিয়ায় সেইভাবে প্রচার হয় না যে যার ফলে মানুষের কাছে পৌঁছে যাবে। এই প্রচারটা করতে হবে বিজেপির কর্মীদের, এই প্রচারটা করতে হবে বুথ স্তরে যে সমস্ত বিজেপির কর্মী আছে তাদের। এবং 2021-এর আগে যে ইস্তেহার প্রকাশ হয়েছিল, সেই ইস্তেহারটা এবার 2026-এর বেশ কয়েক মাস আগে প্রকাশ করা, যাতে কর্মীরা সেই ইস্তেহার নিয়ে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যেতে পারে, মানুষকে বোঝাতে পারে, মহিলাদের বোঝাতে পারে। এবং খুব পরিষ্কারভাবে আজকে ডাক্তার সুকান্ত মজুমদার বলে দিয়েছেন যে শুধু 3000 টাকা ভাতার দিকে তাকাবেন না, প্রত্যেক বছর এসএসসি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিয়েছে, এবং এসএসসির সঙ্গে সঙ্গে যারা যারা এসএসসি পরীক্ষা দেবে, যে ওএমআর শিট, সেই ওএমআর শিটের একটা কপি তাদেরকে দিয়ে দেওয়া হবে এবং ওয়েবসাইটে যখন বেরোবে সেই রেজাল্ট আউট ওয়েবসাইটে করা হবে, যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা কটা সঠিক উত্তর দিয়েছেন, কটা ভুল উত্তর দিয়েছেন, আপনারা নিজেরা কত পেয়েছেন, আপনারা নিজেরাই ঠিক করে দেখে নিতে পারেন। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো শুধু বললে না, এই বিষয়গুলো প্রচারের মধ্যে থেকে মানুষের কান অব্দি পৌঁছাতে হবে, তবে মানুষ জানবে, মানুষ বুঝবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে ব্যবহার করে তার এই প্রকল্পগুলো মানুষের কাছে নিয়ে গিয়ে প্রচারটা সরকারি পয়সায় করে নিতে পারছে। সেটা বিরোধী দলের কাছে তো সেই স্কোপটা নেই। সুতরাং বিরোধী দলকে করতে হবে কি, বিরোধী দলকে তার কর্মীদের দিয়ে এই প্রচারটা দুয়ার অবধি পৌঁছে দিতে হবে। তাই যে বার্তাটা শুভেন্দু অধিকারী বহুদিন আগে থেকেই বলছেন, সেই বার্তাটা সুকান্ত মজুমদারের মুখ থেকে শুনলেও আমি কয়েকবার শুনেছি, তার বেশি শুনিনি। কিন্তু আজকে যখন উনি ঘোষণা করলেন, আজকের পর থেকে আশা রাখবো যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মুখেও প্রত্যেক নিয়ত এই কথাটা যেরকম থাকবে এবং এই দলের বিজেপির এমএলএ, এমপি, একদম জেলা স্তর থেকে মণ্ডল স্তর প্রত্যেকটি নেতা নেত্রীর মুখ থেকে এই প্রচার মানুষের মধ্যে এখন থেকে চালু করুন, যে যাতে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ঘরের মানুষ বুঝতে পারে যে বিজেপি ক্ষমতায় আসলে তারা 1000-1200 টাকার বিনিময়ে 3000 টাকা ভাতা পাবে মহিলারা। এই ঘোষণাটা যেন এরকমভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকে আগামী 2026 নির্বাচনের আগে, এটা আপনাদের নিশ্চিত করতে হবে, এটা আপনাদের নিশ্চিত করতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভার আগে যদি ভাতা ডবল করতে পারে, তাহলে বিধানসভার আগে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মহিলাদের এই লক্ষ্মী ভাণ্ডার কিন্তু 1000 টাকার জায়গায় 2000 টাকা করবে। এবং সেই প্রচারটা তিনি এমন জায়গায় নিয়ে যাবেন, সেই প্রচারকে বিট করতে গেলে তার আগে থেকে অন্নপূর্ণা ভাণ্ডারে 3000 টাকা করে দেওয়া হবে। সেই প্রচারটা মানুষের কাছে আরো আগে আপনাদের পৌঁছে দিতে হবে। যারা বিজেপি করেন, ভারতীয় জনতা পার্টি আছে বা বিরোধী দল করেন, তাদেরকে, তাদের নেতা নেত্রীদের এই প্রচারটা আরো তার থেকে এগিয়ে তার আগে মানুষের দুয়ারে পৌঁছে দিতে হবে। এখন বাকিটা আপনারাই জানেন কিভাবে প্রচার করবেন।
এবং যারা দর্শক আছেন, আমার কথা শুনলেন, যদি আপনারা আমার সাথে সহমত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।